বিভিন্ন জনস্বার্থমূলক দাবিকে সামনে রেখে আজ ধর্মনগরের সাত দফা দাবিতে জেলা যুব কংগ্রেস, জেলা মহিলা কংগ্রেস, এনএসইউআই এবং জেলা সেবা দলের উদ্যোগে চার ঘন্টা ব্যাপী রাজ্যভিত্তিক গণ অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার দুপুর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ধর্মনগরের নেতাজি মূর্তির পাদদেশে এই কর্মসূচি চলে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ধর্মনগর জেলা কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী, জেলা মহিলা কংগ্রেস সভানেত্রী মানসী মালাকার, প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য কেবল কান্তি নন্দী, চয়ন ভট্টাচার্য, আব্দুল বাশির চৌধুরী, প্রদেশ যুব কংগ্রেস সহসভাপতি নিরুপম দে সহ জেলা কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব ও কর্মীবৃন্দ। এই গণ অবস্থান কর্মসূচি চলাকালীন জেলা কংগ্রেসের ভারপ্রাপ্ত সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী বলেন, রাজ্যের বর্তমান পরিস্থিতিতে মানুষের মৌলিক চাহিদা ও অধিকার উপেক্ষিত হচ্ছে। সরকারের ব্যর্থতার প্রতিবাদ জানাতেই এই সাত দফা দাবিতে রাজ্য জুড়ে এই গণ অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে।
ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে সমস্ত রাজ্যের সঙ্গে ধর্মনগর জেলায় ধর্মনগর জেলা যুব কংগ্রেস, জেলা মহিলা কংগ্রেস, জেলা এনএসইউআই এবং জেলা সেবা দলের উদ্যোগে ধর্মনগর নেতাজি মূর্তির পাদদেশে আমরা চার ঘন্টার গণ অবস্থান করতে যাচ্ছি। এই গণ অবস্থান থেকে আমাদের ত্রিপুরা প্রদেশ থেকে যে ষাটটি দাবি দেওয়া হয়েছে, সেই দাবির ষাটটা দাবির পাশাপাশি ধর্মনগরের কিছু স্থানীয় দাবি নিয়ে আমাদের এই গণ অবস্থান। এই ষাটটা দাবির মধ্যে
ধর্মনগর থেকে অনিকেশ দাসের রিপোর্ট, KCP Live.